গল্পের শুরুতে আমরা চৈকে দেখতে পাই, সে বাথরুমে যাওয়ার জন্য দৌড়াচ্ছিল। তখন সে রাস্তায় হতের সাথে ধাক্কা খায়, যার ফলে হতের ফোন মাটিতে পড়ে টাচ ফেটে যায়। ফোন ভাঙার কারণে হতে চৈকে থামিয়ে ফোন রিপেয়ারের টাকা চায়, কিন্তু চৈকে তো ইমার্জেন্সি টয়লেটে যাওয়া লাগবে, তাই সে হতের মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে সেখান থেকে ভেগে যায়। টয়লেটে যাওয়ার পর সে কাজ শেষে দেখতে পায় সেখানে টিস্যু নেই। তাই সে সাহায্যের জন্য তার কিছু বন্ধুদের কল করে, কিন্তু তারা বিজি থাকায় কেউই তাকে সাহায্য করতে পারে না। তখন সে টয়লেটে কারো পায়ের আওয়াজ শুনতে পায়, তাই সে লোকটির কাছে সাহায্য চায়। এই ছেলেটির নাম হলো কিম। কিম চৈকে একটি টিস্যু পেপার কিনে এনে দেয়। এরপর চৈ হতের ফোন রিপেয়ারের টাকা দেওয়ার জন্য সে জিন নামের একটি ছেলের কাছে তার হাতে থাকা ম্যাকবুকটি বিক্রি করে দেয়। সে তাড়াহুড়া করে টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে জিন ম্যাকবুকটি চেক করার সময়ই পায় না। চৈ হতেকে খুঁজে না পেয়ে সে এক জায়গায় গিয়ে বসে। তার হাতে টাকাগুলো স্কুল ব্যাগের পকেটে রাখে। পকেট ছিঁড়া থাকায় টাকাগুলো সেখানেই পড়ে যায়। পরের সিনে আমরা তিন বন্ধুকে এক জায়গায় বসে থাকতে দেখি। তারা নিজের দুঃখগুলো শেয়ার করছিল। হতে বলে, এক মেয়ের সাথে ধাক্কা লেগে আমার ফোনে টাচ ফেটে গেছে। মেয়েটি ফোন রিপেয়ারে টাকা না দিয়েই ভেগে যায়। জিন বলে, এক মেয়ে তার খারাপ ম্যাকবুক আমার কাছে বেচে দিয়ে ভেগে গেছে। কিম বলে, আজ আমি একটি মেয়েকে টিস্যু পেপার কিনে দিয়ে সাহায্য করেছি। কিম ছাড়া বাকি দুজন খুব স্যাড ছিল। তখনই তারা চৈকে সামন দিয়ে ভাগতে দেখে। জিনার হতে চৈয়ের পিছনে দৌড় দেয়। চৈকে থামিয়ে তাদের টাকা দিতে বলে। চৈ জিনের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য ব্যাগে হাত দিয়ে দেখে সেখানে টাকা নেই। এসব দেখে জিনার হতে চৈয়ের উপর রেগে যায়। তখনই কিম সেখানে আসে। সে চৈকে দেখে বলে, তুমি তো আমার ছোটবেলার বন্ধু চৈ। জিন নিজে টাকার জন্য পুলিশকে ফোন করতে যাবে, তখন কিম তাকে থামায়। কিম চৈকে বলে, তোমাকে তাদের টাকা ফিরিয়ে দেয়াই লাগবে। তখন তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় এক বছরের মধ্যে চৈ তার পকেট মানি থেকে জিনার হতে টাকা ফিরিয়ে দিবে। এভাবে টাকার কারণে এই চারজন খুব ভালো বন্ধু হয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়। এই চারজন স্কুল থেকে বাসায় ফিরছিল। জিন সবাইকে পিসি রুমে যাওয়ার জন্য বলে। চৈ বলে, সামনে টেস্ট এক্সাম, আর তুমি গেম খেলার কথা বলতেছ। বাকি তিনজন চৈকে বলে, তুমি তো টেস্টের কথা বলোই না, টেস্টের কথা শুনলেই আমাদের ভয় লাগে। চৈ তাদের সবাইকে ধরে নিয়ে তার বাসায় যায় স্টাডি করার জন্য। চৈয়ের বাসায় গিয়ে তারা না পড়ে টিভি সিরিয়াল নিয়ে কথা বলা শুরু করে। জিনার হতে টিভি সিরিয়ালের ডায়লগ বলা শুরু করে। তারা বলে, আমাদের কোনো ফিমেল ফ্রেন্ড নেই। চৈ বলে, তোমাদেরও একজন ফিমেল ফ্রেন্ড আছে। জিন বলে, কি, আমাদের ফিমেল ফ্রেন্ড আছে? হতে বলে, কোথায় আমার ফিমেল ফ্রেন্ড? চৈ বলে, এই যে আমি তোমাদের ফিমেল ফ্রেন্ড। তারা তিনজন চৈয়ের দিকে এমনভাবে তাকাচ্ছিল, তাদের দেখে মনে হচ্ছে তারা ভূত দেখছে। চৈ বলে, আমি যদি তোমাদের ফিমেল ফ্রেন্ড না হই তাহলে আমি কে?
জিন তাকে অলস বলে, হতে বানর বলে, কিম তাকে ডিরেক্ট গরিলা বলে। এসব শুনে চই রেগে গিয়ে তাদের তিনজনকে বেদম পিটিয়ে সেখান থেকে চলে যায়। নেক্সট ডে চইয়ের সাথে তার ফ্রেন্ড ইয়োজুর দেখা হয়। ইয়োজু বলে, তুমি তো তোমার তিন ফ্রেন্ডের সাথে ভালোই সময় কাটাচ্ছ, তা তাদের মধ্যে কেউ কি তোমার বয়ফ্রেন্ড? চই বলে, আরে ওরা শুধু আমার ভালো বন্ধু। ইয়োজু বলে, স্কুলে অনেকেই গসিপ করছিল তুমি খুব চালাক একটি মেয়ে, তিনটা ছেলেকে একাই হ্যান্ডেল করতেছ। এসব শুনে চই স্যাড হয়ে যায়। এরপর থেকে সে তার বন্ধুদের ইগনোর করা শুরু করে। এসব দেখে তার বন্ধুরা তাকে ধরে এক জায়গায় নিয়ে আসে। তারপর এসবের কারণ জানতে চায়। চই তাদের সবকিছু খুলে বলে আর বলে, আমার সাথে তোমাদের ঘোরাফেরা উচিত না, নয়তো সবাই তোমাদের নিয়ে গসিপ করবে। তারা বলে, কে কি বলল তাতে আমাদের কিছু যায় আসে না। চই রেগে বলে, তোমাদের হয়তো কিছু যায় আসে না, কিন্তু আমার অনেক সমস্যা হয়। চই রেগে সেখান থেকে চলে যায়। তারপর তিন বন্ধু ইয়োজুর কাছে যায়। হতের মনে হয় ইয়োজু স্কুলে গুজব ছড়িয়েছে, সে তাকে এসব না করার জন্য বলে। ইয়োজু বলে, মানলাম এসব কথা আমি স্কুলে ছড়িয়েছি, তো কি হয়েছে? তিন বন্ধু তাকে বলে, তুমি স্কুলের সবাইকে বলো সব দোষ আমাদের, তুমি চাইলে আমাদের গালিও দিতে পারো, তুমি সবাইকে এটা বলো আমরা চইয়ের সাথে ফ্লার্ট করছিলাম। ইয়োজু বলে, তোমরা এসব কেন করতেছো? তিন বন্ধু বলে, কারণ চই আমাদের ফ্রেন্ড। তাদের কথা শুনে ইয়োজু ইরিটেট হয়ে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর চারজনের বন্ধুত্ব আবার ঠিক হয়ে যায়। স্কুল থেকে বাসায় ফেরার সময় তিন বন্ধু চইয়ের মজা উড়াচ্ছিল। চই রেগে গিয়ে তাদের আবার মারা শুরু করে। পরদিন সবাই একসাথে স্কুলে যাচ্ছিল। রাস্তায় তিন বন্ধু তর্ক করা শুরু করে তাদের মধ্যে ভালো ফাইটার কে। চই বলে, কি ফালতু বিষয় নিয়ে তোমরা ঝগড়া করতেছ? তিন বন্ধু সিদ্ধান্ত নেয় তারা লড়াই করে দেখবে তাদের মধ্যে ভালো ফাইটার কে। তখন তারা দেখতে পায় চই বড় একটি হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। চই বলে, আমি তো স্ট্রিট ফাইটই পারি। হাতুড়ি দেখে তিন বন্ধু ভয় পেয়ে যায় আর বলে, আমরা তো মজা করছিলাম। চই বলে, আমি ভেবেছিলাম আজকে কিছুটা মজা করব। পরের সিনে চইয়ের ক্লাসমেট সুনকিউনের সাথে চইয়ের দেখা হয়। সুনকিউন চইয়ের তিন বন্ধুর সম্পর্কে তার কাছে জানতে চায়। চই বলে, কিম, জিন, হতে তার ভালো বন্ধু। সুনকিউন বলে, তাদের সাথে তোমার দেখা হয়েছিল কিভাবে? তো চই তাকে সব কাহিনী খুলে বলে যে তারা কিভাবে ফ্রেন্ড হয়েছে। তারপর সুনকিউন সেখান থেকে চলে যায়। পরের সিনে হতে রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন পিছন থেকে এসে সুনকিউন তাকে মারে। সুনকিউন বলে, সরি, আমি ভেবেছিলাম আমার ফ্রেন্ড যাচ্ছে। হতেকে রাগান্বিত দেখে সে তাকে লাঞ্চ করার অফার করে। হতের তখন খুব খিদা পেয়েছিল, তাই সে রাজি হয়ে যায়। পরের সিনে জিন রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটি বাস্কেট বল এসে তার ওপর পড়ে, সে মাটিতে পড়ে যায়। সুনকিউন এসে তাকে সাহায্য করে। তারপর আমরা কিমকে দেখতে পাই, সে বাস স্টপে বসেছিল। কিছুক্ষণ পর সেখানে সুনকিউন আসে। সে তার ফোন সেখানে রেখে কিমের ফোন নিয়ে যায়। কিছুক্ষণ পর কিমকে ফোন করে নিজের ফোন নিতে আসে। পরদিন তিন বন্ধু স্কুলে যাচ্ছিল, তখন সেখানে চই এসে তাদের বলে, গতকাল তোমরা কোথায় ছিলে? তখন তারা বলে, গতকাল আমরা সুনকিউনের সাথে ছিলাম। চই বলে, তোমরা সুনকিউনকে কিভাবে চিনো?
তারা বলে, গতকালই তার সাথে আমাদের পরিচয় হয়েছে, যেভাবে তোমার সাথে হয়েছিল। চই তাদের জিজ্ঞাসা করে, তোমাদের সাথে কি গতকালই সুনকিউনের দেখা হয়েছিল? তারা বলে, হ্যাঁ, এটা তো কোইন্সিডেন্স। তখন চইয়ের মনে পড়ে একদিন আগে সুনকিউন তাদের বিষয়ে তার কাছে জানতে চেয়েছিল। বিষয়টা তার কাছে সন্দেহজনক লাগে। তিন বন্ধুর স্কুলের জন্য লেট হচ্ছিল, তাই তারা চইকে রেখে সেখান থেকে চলে যায়। তখনই তাদের সামনে সুনকিউন কিছু খাবার নিয়ে আসে। তিন বন্ধু সেই খাবারগুলো নেয় এবং সুনকিউনের সাথে তাদের হাসি খুশি দেখে চইয়ের খারাপ লাগে, কারণ তার জায়গা এখন সুনকিউন নিয়ে নিচ্ছে। তারপর সুনকিউন চইয়ের সাথে কথা বলার জন্য চইকে ডাকে। সে চইকে রাগানোর জন্য বলে, তোমার জায়গা তো এখন আমি নিয়ে নিলাম। চই তাকে বলে, তুমি এসব কেন করতেছ? সুনকিউন চইকে বলে, তোমাকে দেখে আমার খুব হিংসা হতো, কারণ তোমাকে সবাই পছন্দ করে। এই বিষয়টা আমার ভালো লাগে না, এই জন্য আমি তোমার জায়গা নিয়ে নিয়েছি। আর এখন আমি সবার সামনে তোমাকে খারাপ প্রমাণ করব। চই বলে, কি বলতেছো এসব তুমি? হঠাৎ সে কাঁদতে শুরু করে। চই কিছু বুঝে ওঠার আগেই সেখানে কিম, হতে আর জিন চলে আসে। তারা মনে করে চই সুনকিউনকে কাঁদিয়েছে। তিন বন্ধু চইকে বকাবকি শুরু করে। চই নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। জিন চইকে বলে, তোমার হাতে হাতুড়ি দেখে আমরা কিভাবে বিশ্বাস করব তুমি তাকে কাঁদাওনি? নিজের হাতে হাতুড়ি দেখে চই অবাক হয়ে যায়। সে বুঝতে পারছে না তার হাতে হাতুড়ি এলো কিভাবে। তখন সুনকিউন ভালো হওয়ার নাটক করে। সে তাদেরকে বলে চইকে মাফ করে দিতে। তিন বন্ধু চইকে ওয়ার্নিং দিয়ে বলে, নেক্সট টাইম সুনকিউনকে বিরক্ত করবে না, আর আমাদের সামনেও এসো না। এই কথা শুনে চই কাঁদতে শুরু করে। সে তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু তারা থামে না, সেখান থেকে চলে যায়। তখন হঠাৎ চই ঘুম থেকে উঠে যায়। সে তার তিন বন্ধুকে সামনে বসে থাকতে দেখে। তারা তাকে জিজ্ঞাসা করে, তুমি ঘুমের মধ্যে এত ভয় পাচ্ছিলে কেন? সে স্বপ্নে যা যা দেখেছে তাদের খুলে বলে আর বলে, তোমরা আমাকে রেখে সুনকিউনের সাথে চলে গিয়েছিলে। এসব বলে সে কাঁদতে শুরু করে। তিন বন্ধু তার পাশে বসে তাকে সান্ত্বনা দেয়। চই তাদের হাত ধরে বলে, আমাকে ছেড়ে তোমরা কোথাও যেও না। চইয়ের কথা শুনে তাদের হাসি চলে আসে। তো এভাবে চার বন্ধুর খুনসুটি চলে। দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখতে পাই একটি ক্যাফেতে চই পার্ট টাইম কাজ করে। তিন বন্ধু তার ক্যাফেতে আসে। তাদের এখানে দেখে চই বলে, তোমরা কি আমাকে বিরক্ত করতে এসেছো? যাও ভাগো এখান থেকে। তারা বলে, আমরা কাস্টমার, এখানে খেতে এসেছি। যদি তোমার বস জানতে পারে তুমি কাস্টমারদের ভাগিয়ে দিচ্ছ, তাহলে সে তোমার স্যালারি কেটে নিবে। এসব শুনে চই তাদের অর্ডার দিতে বলে। অর্ডার দেওয়ার পর কিম চইকে জিজ্ঞাসা করে, তুমি পার্ট টাইম জব কেন করতেছ? হতে বলে, ঘর থেকে তো তোমাকে পকেট মানি দেওয়া হয়। জিন বলে, তোমার পকেট মানি তো আমাদের থেকেও বেশি। এটা শুনে চই বলে, তোমাদের টাকা পরিশোধ করার পর নিজের জন্য কিছুই বাঁচে না, এই জন্য আমাকে কাজ করতে হচ্ছে। নিজেদের অর্ডার দেওয়া খাবার নিয়ে তিন বন্ধু এক জায়গায় গিয়ে বসে, কিন্তু তাদের নজর চইয়ের উপর ছিল। তখন সেখানে একটি হ্যান্ডসাম ছেলে নিজের অর্ডার দিতে আসে। অর্ডার দেওয়ার সময় সে চইকে দেখে বলে, তুমি তো চই। ওই ছেলেটির নাম তেহুন। সে আর চই প্রাইমারিতে একসাথে পড়েছে। চইও তাকে চিনতে পারে।
তারা দুজন নিজেদের মধ্যে কথা বলছিল। দূর থেকে তিন বন্ধু এসব দেখতেছিল। কিছুক্ষণ কথা বলার পর তেহুন বলে, তুমি ফ্রি হবে কখন? চই বলে, 1 ঘন্টা পর আমি ফ্রি হব। তেহুন বলে, তাহলে ততক্ষণ আমি এখানে অপেক্ষা করব তোমার জন্য। তা এখানে কি তোমার নতুন বন্ধু হয়েছে? চই বলে, আগে আমার বন্ধু ছিল না, কিন্তু এখন আছে। এটা বলে সে তার বন্ধুদের দিকে তাকায়। তারপর সে তাদের কাছে গিয়ে বলে, আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে যাব, তাই তোমরা চলে যাও। কিম ওই ছেলেটার নাম জানতে চায়। চই বলে, ওর নাম তেহুন। ছেলেটির নাম শুনে কিম বলে, অত সেই ছেলে যাকে তুমি প্রাইমারি স্কুলে থাকতে খুব পছন্দ করতে। চই খুশি হয়ে বলে, হ্যাঁ। তারপর তিন বন্ধু সেখান থেকে চলে যায়। রাস্তায় হতে কিমকে বলে, সত্যিই কি চই ওই ছেলেটাকে পছন্দ করত? কিম বলে, হ্যাঁ, চই তো ওই সময় তেহুনকে প্রপোজও করেছিল। জিন বলে, তাহলে কি তখন তারা ডেট করেছিল? কিম বলে, তখন আমরা বাচ্চা ছিলাম, ডেট কি বুঝতাম? হতে বলে, চই কি এখনো তেহুনকে পছন্দ করে? জিন বলে, হয়তো এখনো পছন্দ করে, পছন্দ না করার কোনো কারণই দেখি না। তখন কিম চই আর তেহুনকে সেখানে দেখতে পায়। তিন বন্ধু দূরে লুকিয়ে চই আর তেহুনের কথা শোনার চেষ্টা করে। বেশি দূরে থাকার কারণে তারা কিছুই শুনতে পায় না। হতে বলে, আমি কিছুই শুনতে পাচ্ছি না। জিন বলে, শোনার কি দরকার, আমি তাদের ঠোঁট দেখে বলে দিতে পারবো তারা কি বলতেছে। জিন বলে, চই বলতেছে আমি এখনো তোমাকে পছন্দ করি। তেহুন বলে, আমি তোমাকে নিয়ে এমন কিছু ফিল করি না। চই বলে, মানে তুমি আমাকে পছন্দ করো না? তেহুন চইকে সরি বলে। জিন তাদের ঠোঁট দেখে এই কথাগুলো বলতেছিল। এরপর চই স্যাড হয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে কিম বলে, এই তেহুন ছেলেটা কতটা ওল্ড হার্টেড। জিনেরও তাকে অনেক খারাপ লাগে। তারপর তিন বন্ধু চইয়ের কাছে যায়। তারা চইকে সান্ত্বনা দিয়ে বলে, মানুষ এত জলদি নিজের মাইন্ড চেঞ্জ করে না, তুমি হার মেনে নিও না, কিছু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। চই বলে, তোমরা ঠিক বলতেছো, আমি এত জলদি হার মেনে নিব না। এটা বলে চই চলে যায়। চইয়ের এমন স্যাড ফেস দেখে তাদের খুব খারাপ লাগে। তখন হতে বলে, তাদের দুজনকে এক করতে আমাদের কিছু করতেই হবে। এটা করতে তাদের মন চাচ্ছে না, কিন্তু তারা চইয়ের খুশির জন্য এটা করবে সিদ্ধান্ত নেয়।